সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ সোমবার। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার, যোহন রচিত মঙ্গল সমাচার ছয় অধ্যায় বাইশ থেকে চৌত্রিশ পদ পাঠ করছি আমি বিমল দাস। পাঠের শিরোনাম, যীশুর কাছ থেকে মানুষ পাবে স্বর্গের জীবন অন্ন। শিষ্যরা দেখতে পেয়েছিলেন যে যীশু পাঁচ হাজার লোকের খিদে মিটিয়ে দেওয়ার পর জলের উপর দিয়ে হেঁটে সাগর পার হয়েছিলেন। পরের দিন যে সমস্ত লোক সাগরের উপর থেকেই গিয়েছিল, তাদের খেয়াল হলো যে আগের দিন সেখানে শুধু একটিমাত্রই নৌকা ছিল। যীশু তার শিষ্যদের সঙ্গে সেই নৌকায় ওঠেননি, শুধু তার শিষ্যরাই সেখান থেকে রওনা হয়েছিলেন। তবে প্রভু যীশু ঈশ্বরকে ধন্যবাদ জানানোর পর লোকেরা যেখান থেকে রুটি খেয়েছিল সেই জায়গার কাছেই অন্য কয়েকটি নৌকা টাইবেরিয়াস থেকে এসে ভিড়ল। লোকেরা যখন দেখতে পেল সেখানে যীশুও নেই, তার শিষ্যরাও নেই, তখন তারা সেই নৌকার নৌকাগুলোতে গিয়ে উঠল আর কাফারনাউম নগরে পাড়ি দিল যিশুর সন্ধানে। সাগরের অন্য পারে যিশুকে খুঁজে পেয়ে তারা তাকে বলল, গুরু, আপনি এখানে কখন এলেন? যীশু উত্তর দিলেন, আমি তোমাদের সত্যি সত্যিই বলছি, তোমরা অলৌকিক নানা নিদর্শনা দেখেছ বলেই তোমরা যে আমাকে খুঁজে বেড়াচ্ছ তা নয়, বরং তোমরা পেট ভরে রুটি খেতে পেরেছ বলেই তোমরা আমার খোঁজ করছ। শোনো, যে খাদ্য নষ্ট হয়ে যায় তার জন্য তোমরা পরিশ্রম করো না, যে খাদ্য শাস্ত্র জীবনের পথের রূপে থেকে যায় তোমরা বরং পরিশ্রম করো তারই জন্য। আর সেই খাদ্য মানবপুত্রেই তোমাদের দান করবে, কারণ পিতা ঈশ্বর তাকেই আপন মুদ্রাঙ্কনে চিহ্নিত করেছেন। তারা তখন তাকে জিজ্ঞেস করল, ঈশ্বর যা চান তা করতে হলে আমাদের কি করতে হবে? উত্তরে যীশু বললেন, ঈশ্বর যাকে প্রেরণ করেছেন তাকে বিশ্বাস করতে হবে, এই তো তিনি চান। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।